বাতাসে অনেক কিছু বা দূষিত গ্যাস মিশছে এবং তার ফলে আমাদের অ্যাসিড রেন উৎপন্ন হচ্ছে এবং পৃথিবীর বুকে ঝরে পড়ছে। এইটা দেখে বোঝানো হয়েছে যে অ্যাসিড বৃষ্টি গাছ গাছড়ায় পড়লে সেখানে গাছের পাতা ঝলসে যায় এবং সালোকসংশ্লেষ বিঘ্নিত হয়। এর ফলে গাছেদের বংশবৃদ্ধির ক্ষতি হয় এবং জলজ প্রাণী ও জলজ উদ্ভিদেরও বংশবৃদ্ধিতে ক্ষতি হয়। এর ফলে এটা যদি অ্যাসিড বৃষ্টি যদি মানুষের ফুসফুসে যায়, তাহলে সেই মানুষের ফুসফুসে ক্যান্সারের সৃষ্টি হয় এবং সেই মানুষটি মারা যায়। এই অ্যাসিড বৃষ্টি থেকে আমাদের বাঁচার উপায় হচ্ছে কলকারখানাগুলিতে ডিঅক্সিডাইজেশন পদ্ধতি ব্যবহার করতে হবে এবং জ্বালানির বদলে সোলার সিস্টেম ব্যবহার করতে হবে বেশি করে।
আমি চাতরা উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র। আমি ক্লাস ফাইভে পড়ি। আমার নাম সৌম্যজিৎ কোলে। আমার প্রজেক্টের নাম হলো মানুষের শরীরে বিভিন্ন হাড়ের নাম এবং কটি হাড় আছে। বাইশটি বুকে, মাথায় আছে বাইশটি, বুকে আছে পঁচিশটি, মেরুদণ্ডে আছে তেত্রিশটি, দুটি পায়ে এবং দুটি হাতে আছে একশো কুড়িটি, পেক্টোরিয়াল গার্ডেলে আছে দুটি এবং পেলভিক গার্ডেলে আছে চারটি।
তো বিজ্ঞান দিবস, এই বিজ্ঞান দিবসটা আমরা আজকে বিজ্ঞান মেলায় রূপ দিয়েছি, মানে ছেলেমেয়েরা যাতে বিজ্ঞান মনস্ক হয়ে ওঠে, বিশেষ করে সায়েন্স টেকনোলজিতে। কারণ এবারে বিজ্ঞান দিবসের থিমটাই হচ্ছে যে সায়েন্স টেকনোলজি কতটা বেটারমেন্ট অফ ইন্ডিয়াতে কাজে লাগবে। সো আমরা এই মেসেজটা দিয়েছি যে শুধুমাত্র বিজ্ঞান মানস্কতা নয়, তার সাথে সাথে কিভাবে লাইফস্টাইলটাকে চেঞ্জ করবে, কিভাবে খাওয়া দাওয়াগুলো ঠিকঠাক করবে, বিভিন্ন স্বাস্থ্যসম্মত খাবার, মানে বিশুদ্ধ পানীয়, সেগুলোর উপরও কাজ করা হয়েছে। এবং বিভিন্ন মডেলও ছেলেরা করেছে, হাতের কাছে ফেলে দেওয়া জিনিসগুলো নিয়েই তারা তৈরি করেছে মডেল এবং চেষ্টা করেছে। আমাদের অল্প সাধ্য, কিন্তু সাধ্যটা অনেকটা বলেই আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব। আমরা চেষ্টা করেছি এই মেসেজটা দিতে। এবং শুধু শুধু স্কুলে নয়, সেটা আমরা সামাজিকভাবেও এটা দেওয়ার চেষ্টা করছি, কারণ বাড়িতে বাড়িতে গিয়ে যদি এইগুলোকে মেসেজগুলো আমরা দিতে পারি, সেটা আমাদের শিক্ষক শিক্ষিকারা বা আমরাও আরও সচেষ্ট আছি, আগামী দিনে সেটাও আমরা করব।
বিজ্ঞান দিবসের দিনে মূল উদ্দেশ্য আমাদের হচ্ছে যে এই মডেল তৈরির মাধ্যমে ছেলেদিকে যুক্ত করে বিজ্ঞানের প্রতি উৎসাহ বাড়ানো এবং এদের মধ্যে গ্রামের ছেলে মেয়েদের মধ্যে যে প্রতিভা আছে সেগুলো বিজ্ঞানের মধ্য দিয়ে যে মানে বিজ্ঞানকে কাজে লাগিয়ে তাদের যে প্রতিভা রয়েছে সেটাকে টেনে এনে বের করা, যেটা আমাদের শিক্ষক শিক্ষিকাদের মূল উদ্দেশ্য। এবং এদের উৎসাহ চোখে পড়ার মতো। বর্তমান দিনে বিজ্ঞানকে কাজে লাগিয়ে বিজ্ঞানকে ব্যবহার করে আরও কিভাবে উন্নত মানে এদের পৌঁছে দেওয়া যায় সেই উদ্দেশ্যই আমাদের চাতরা হাই স্কুল করেছে।
আগামী দিনে এদের লক্ষ্য হচ্ছে অবশ্যই নিজেকে শুধুমাত্র বিজ্ঞান পড়ার উদ্দেশ্য শুধুমাত্র যে সায়েন্স পড়বো বা বড় হব বিজ্ঞানী হব এটা নয়, আমাদের পারিপার্শ্বিক জীবনে যে নানা নিত্য নতুন ঘটনা ঘটে, এই সমস্ত জিনিসগুলো সম্পর্কে অবগত হওয়া, এইটা এই প্রজেক্টের মাধ্যমে তারা শিক্ষা পাচ্ছে। যেমন এর এই অ্যাসিড বৃষ্টি, এই জিনিসটা তারা বইয়ে পড়ছে, তার সঙ্গে এই যে প্র্যাকটিক্যালি তারা বোঝাচ্ছে, এই জিনিসটা তাদের উপকারী হচ্ছে। বা একটা এয়ার কুলার তৈরি হয়েছে, সবাই তো আর এসি অ্যাফোর্ড করতে পারে না, তারা তৈরি করে গ্রীষ্মের সময়টাতে তারা কিছুটা আরাম উপভোগ করতে পারে। বা সোলার কুকার তৈরি হয়েছে, বা এই যে সেন্সার তৈরি হয়েছে, এই জিনিসগুলোর মাধ্যমে তাদের যে বিজ্ঞানের প্রতি আগ্রহ, চাহিদা, এই জিনিসগুলো আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। এর ফলে এইটা আমাদেরকেও আরও উদ্বুদ্ধ করছে যে পরবর্তীবারে যেন আমরা এর থেকে আরও ভালো কিছু করে দেখাতে পারি।